আসলে নিজেকে এতটা আসলে সুখী মনে করতেছি যেটা আসলে ভাষায় প্রকাশ করতে পারতেছি না। কেননা আজকে আমার বরকত, আমার জান্নাত, আমার জান্নাতুল বাগি আমার ঘরে চলে আসছে, আমার রুমে চলে আসছে। যেহেতু ক্লিনিক হিসাবে আসলে ক্লিনিকের অনেক হিসাব হয়, সেক্ষেত্রে আমি বলবো আলহামদুলিল্লাহ আমার মা সুস্থ হয়েছে, আমার বাচ্চা মেয়ে, আমার হচ্ছে জান্নাত, আমার জান্নাতুল বাগি সুস্থ হয়েছে। তো আমি অনেকটা খুশি আজকে। মূলত 22 তারিখ দুপুর 1টার পরই আর কি আমার মেয়ে ভূমিষ্ঠ হয় এবং রবিবার ছিল দিনটা। তারপর থেকেই আসলে আমার মেয়েটা একটু অসুস্থ ছিল, যেটা হচ্ছে একটু হাসি এবং কাশি, সাথে একটু আসলে সর্দি ছিল। মেয়েটা যখন ভূমিষ্ঠ হয় এতটা ভালো লাগছিল যেটা আসলে কল্পনার বাইরে, যেটার আসলে কোনো আনন্দ প্রকাশ করার মতো নয়। কিছু কিছু আনন্দ থাকে ধামা চাপা পড়ে, আবার কিছু কিছু আনন্দ থাকে বা কিছু কিছু কষ্ট থাকে ধামা চাপা। এরকমই ধামা চাপা আসলে আনন্দ ছিল বিগত 22 তারিখে। আমি অনেক খুশি, আল্লাহ তাআলা আমাকে একটা জান্নাত দিয়েছেন। আমি অনেক খুশি, আল্লাহ তাআলা আমাকে একটা পরী দিয়েছেন। আমি অনেক খুশি, আল্লাহ তাআলা আমাকে জান্নাতুল বাগি দিয়েছেন। আমি এতটা খুশি আল্লাহর ওপর, আমি এতটা খুশি। আমি মূলত যদি বলি, বারংবার আমি যখন আমার হচ্ছে ওয়াইফ প্রেগনেন্ট ছিল তখন থেকেই আমি ওয়াইফকে বলতাম যে আল্লাহ তাআলা আমাকে যা দিবেন আমি আলহামদুলিল্লাহ শুক্রিয়া, আল্লাহ তাআলা আমাকে যেটা দিবেন সেটাতেই আমি আলহামদুলিল্লাহ শুক্রিয়া। কেননা আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করতে হয় এই জন্য যে আল্লাহ তাআলার উপর বা আল্লাহ তাআলার নিয়ামত পেয়ে যদি শুকরিয়া আদায় করা হয়, সেই নিয়ামতটাকে আল্লাহ তাআলা হলো আরো বাড়ায় দেন।
তো এই জন্য আমি যেহেতু আল্লাহ তাআলা যে নিয়ামতটা আমাকে দিয়েছেন, এইটা দেখা যায় অনেকাংশে অনেক মানুষ লক্ষ লক্ষ টাকা ব্যয় করে, সে রংপুর যায়, ঢাকা যায়, অবশেষে ইন্ডিয়া পর্যন্ত যায় এই একটা নিয়ামত নেওয়ার জন্য। সেই নিয়ামতটাই হলো বাচ্চা। তো আমি মনে করি না যে আমি আসলে এর উপরে আমার কোন নিয়ামত আছে, আল্লাহ তাআলা এর উপরে আমার আসলে আর কোনো নিয়ামত আছে, বাকি আছে। আমি মনে করি এটা আসলে পৃথিবীর সর্ব উত্তম একটা নিয়ামত আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন, একটা মেয়ে বাচ্চা। আমি মনে করি সর্ব উত্তম সর্ব উত্তম একটা নিয়ামত আল্লাহ তাআলা আমাকে।